পনেরোই এপ্রিল সোমবার হাওড়া লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জির সমর্থনে পাঁচলার ধামসিয়া ও পানিয়ারার বিভিন্ন এলাকায় প্রচার ও জনসংযোগ করেন হাওড়া কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। তারপরই সোমবার বিকেলে পাঁচলার পানিয়ারার কাছে এক সামাজিক অনুষ্ঠান ভবনে বাম কর্মীদের নিয়ে প্রার্থী সব্যসাচী চ্যাটার্জির সমর্থনে কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি, উপস্থিত ছিলেন সিপিআইএম হাওড়া জেলা কমিটির সম্পাদক দিলীপ ঘোষ, ফরওয়ার্ড ব্লকের হাওড়া জেলা সম্পাদক জগন্নাথ ভট্টাচার্য, সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রীদীপ ভট্টাচার্য, উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সদস্য তথা পাঁচলা থানা বামফ্রন্টের আহ্বায়ক ফরিদ মোল্লা, উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়িকা ডলি রায় সহ বামফ্রন্টের একাধিক নেতৃত্ব সহ বহু কর্মী সমর্থকগণ। ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লাই কর্মী সভা প্রসঙ্গে ঠিক কী বললেন শুনুন।
প্রথম কথা বলি যে আপনারা সবাই জানেন যে গতবার যে বিধানসভা দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন পাঁচলা বিধানসভা ভোটে আইএসএফ প্রার্থী থাকার ফলে আমাদের মধ্যে মতবিরোধ কিছুটা ছিলই এবং বেশিরভাগ ফরওয়ার্ড ব্লক কর্মী সমর্থক সেদিনকার সেই জোট আমরা মেনে নিইনি এবং বলেছিলাম আমরা যে এ ধরনের একটা অশুভ শক্তির সঙ্গে জোট বামফ্রন্টের মতো শক্তি বা আমাদের পার্টি ফরওয়ার্ড ব্লকের করা উচিত নয়। স্বাভাবিকভাবে পাঁচলা ফরওয়ার্ড ব্লক সারা পশ্চিমবাংলার মধ্যে সেদিন প্রতিবাদ করেছিল এবং সেই প্রতিবাদ আজকে অক্ষরে অক্ষরে পালন হলো। যার খেয়েছে, যার দলে বলিয়ান হয়েছে, আজকে তারই পিঠে লাথি ছুরি মারা বলে কেউ কেউ বলে, তার পরে করেছে পাঁচলায়। স্বাভাবিক নিয়মে এবারকার নির্বাচনে বামফ্রন্ট হয়েছে হাওড়া লোকসভা কেন্দ্রে এবং আমরা বামফ্রন্ট, আমরা যে কথা আবার আমরা বারবার আমি প্রতিটা মিটিংয়ে এবার বলছি যে শেষের দিকে যখন বামফ্রন্ট নিয়ে নানান কথা প্রশ্ন মতবিরোধ দেখা দিয়েছিল, প্রবীণ দুই নেতা বলতেন, প্রয়াত জননেতা কমরেড জ্যোতি বসু একটা কথা বলতেন যে বামফ্রন্টের বিকল্প উন্নততর বামফ্রন্ট, আর প্রবীণ জননেতা কমরেড অশোক ঘোষ ফরওয়ার্ড ব্লকের জেনারেল সেক্রেটারি তিনি বলতেন যে বামফ্রন্টকে নয়নের মণির মতো লক্ষ্য রক্ষা করতে হবে। এই দুটো শব্দ তিনি এই কারণেই বলেছিলেন, তারা বলেছিলেন যে বামফ্রন্ট মানুষ, বামফ্রন্টের উপর মানুষের অগাধ আস্থা, এই বামফ্রন্টকে কোনোভাবেই বিচ্ছিন্ন, বামফ্রন্টকে কোনোভাবেই দুর্বল করা যাবে না। বামফ্রন্ট যত শক্তিশালী হবে, বামপন্থীরা যত শক্তিশালী হবে, সরকার ততদিন বেশি শাসন ব্যবস্থা থাকতে পারবে, কাজ করতে পারবে, গরিব মানুষের কাজ করতে পারবে। সেই মতবিরোধ সেই জায়গায় আমরা দেখেছিলাম আমাদের বিরোধ ছিল, কাজ হয়নি, একটা অগোছালো বিরোধ একটা আপনারাও লক্ষ্য করেছিলেন। কিন্তু এবারকার নির্বাচন ঘোষণা হওয়ার সাথে সাথে সাথেই সারা পাঁচলায় ফরওয়ার্ড ব্লক ইউনাইটেড একেবারে ঐক্যবদ্ধভাবে ইউনাইটেডলি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি এবং শুধু ফরওয়ার্ড ব্লক নয়, বামফ্রন্ট হিসাবে ধরুন প্রার্থী যেদিন ঘোষণা হয়েছে ঠিক তার একদিন পরেই এখানে প্রার্থীর কর্মসূচি ছিল। আমরা সেই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। এখন মানুষ এখনও পর্যন্ত আমাদের প্রতি ভরসা রাখে, ফরওয়ার্ড ব্লকের প্রতি। সুতরাং সে কারণে এবারকার নির্বাচনকে আমরা যথেষ্ট গুরুত্ব দিই, এই নির্বাচনকে আমরা নিয়েছি, সেভাবেই কাজ চলছে। আমরা এসপি হাওড়া রুরালের কাছে হাওড়া জেলা বামফ্রন্টের পক্ষে আমরা একটা প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিই। প্রথম কথা, সেই ডেপুটেশনে আমাদের মূল কথা ছিল, আপনারা সদ্য পশ্চিমবাংলায় যে পঞ্চায়েত নির্বাচন হলো সেই নির্বাচনের তিক্ত অভিজ্ঞতায় আমরা দেখেছি, সেখানে নমিনি একেবারে যেদিন থেকে নির্বাচন ঘোষণা হলো সেই দিন থেকে শুরু করে কাউন্টিংয়ের দিন পর্যন্ত আমরা দেখেছি মানুষ তার গণতান্ত্রিক অধিকার একটাও তারা কিন্তু যা অধিকার তারা পায়নি। মানুষ নমিনেশন করতে পারেনি, দেয়াল লিখতে পারেনি, মানুষের ভোটে ভোট চাইতে যেতে পারেননি, যে ভোটটা তা সত্ত্বেও হয়েছিল সেই ভোট তারা গুনতে যেতে পারেনি। সুতরাং একটা নৈরাজ্য, গণতন্ত্রের নামে একটা মানে শক্তি, পেশি শক্তির একটা কাজ আস্ফলন আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখেছি। আমাদের দৃঢ় বিশ্বাস, প্রশাসনের কাছে আমরা সেটাই বলতে চেয়েছি যে আবার যদি সেই কাজ হয় তাহলে মানুষ এবার কিন্তু রুখে দাঁড়াবে। তার জন্য ল অ্যান্ড অর্ডার যাতে না ব্রেক হয়, মানুষ যাতে তার আইন হাতে তাতে তুলে না নিতে হয়, সে দায়িত্ব আইনের যারা রক্ষক তারা দায়িত্ব পালন করবেন। যেটা পঞ্চায়েতে তারা বলেছেন আমরা পারিনি, এটা ঠিক কথা, আপনাদের সাথে সহমত। আর আজ আজকের ডেপুটেশনে আমরা সেটাই সতর্ক, সারা হাওড়া শুধু পাঁচলা নয়, হাওড়া গ্রামীণ এলাকার সমস্ত জায়গায় যেখানে উদয়নারায়ণপুর থেকে শুরু করে একেবারে শ্যামপুর পর্যন্ত, এবং তার সঙ্গে পাঁচলা তো বটেই, পাঁচলার এমন বহু বুথ আছে মানুষ শেষ একজন ভোটার দু হাজার এগারো সালের বিধানসভায় ভোট দিয়েছেন, তারপরে অনেকগুলো বিধানসভা, তিনটে বিধানসভা হয়েছে, তারপরে আপনার তিনটে লোকসভা হতে চলছে, হয়েছে, তারপরে আপনার কি বলে পঞ্চায়েত হয়েছে, সেই তাতে মানুষ কিন্তু ভোট দিতে পারেনি। আমার নাম ফরিদ মোল্লা, ফরওয়ার্ড ব্লক রাজ্য কমিটির সদস্য।
এই দুর্মূল্যের বাজারে মাত্র উনপঞ্চাশ টাকায় পাবেন ব্র্যান্ডেড কোম্পানির চশমা। মাত্র উনপঞ্চাশ টাকা দামের এই চশমায় আপনি পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি। ভিশন I plus কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা কেন্দ্র রয়েছে, ব্র্যান্ডেড কোম্পানির চশমা, সানগ্লাসের বিপুল সম্ভার রয়েছে। ডক্টর চেম্বার, এখানে অভিজ্ঞ ডক্টর দ্বারা আধুনিক ডিজিটাল কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করা হয়। নিজস্ব ওয়ার্কশপ রয়েছে, এখানে অতি যত্ন সহকারে সুলভ মূল্যে চশমা বানানো হয়। এখানে অনলাইনে অর্ডার নেওয়া হয়, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। ব্যুরো রিপোর্ট, আমার কলম।